আসসালামু আলাইকুম। আচ্ছা চলেন আগে একটা ভিডিও দেখা যাক, তারপর কথা বলবো। শুনেন ভিডিওতে কি বলে।
নো হাংকি পাংকি।
হুম, কি বললো সে? নো হাঙ্কি পাঙ্কি। বুঝতে পেরেছেন? আচ্ছা, হাঙ্কি পাঙ্কি মানেটা কি? হাঙ্কি পাঙ্কি মানে হচ্ছে, এটা আসলে মূলত একটা হচ্ছে ইডিয়ম বা বাগধারা যাকে বলা হয়। তো এর অর্থ হচ্ছে প্রতারণামূলক কাজ করা, ঠিক আছে? কোনো প্রতারণা করা, জালিয়াতি করা, দুই নম্বরি কাজ করা, ট্রিকারি করা মানে চালাকি করা, ধূর্ততা করা, যাই বলেন না কেন। আবার আরেকটা অর্থ আছে প্রেমের দিকে যারা হচ্ছে মানে এক প্রেমিক থেকে আরেক প্রেমিকের দিকে চলে যায়, হ্যাঁ ঠিক আছে, অন কাইন্ড অফ পরকীয়াই বলতে পারেন, বা অবৈধ প্রেম সম্পর্কটাকেই যেটা আছে এটাকেও বলা হয় হাঙ্কি পাঙ্কি। চলেন কিছু ইংরেজি বাক্য দেখা যাক। The teacher warned the students not to do any hanky panky during the exam. অর্থাৎ টিচার ছাত্রদেরকে সাবধান করলো যেন পরীক্ষায় কোনো হ্যাঙ্কি প্যাঙ্কি মানে অসাবধান অসাধু কাজ না করে পরীক্ষায়। বুঝতে পেরেছেন? পরীক্ষায় যাতে কোনো অসাধু কাজ না করে। তারপর আরেকটা দেখা যাক, বলা যেতে পারে hey don't hanky panky with my daughter. আমার মেয়ের সাথে কি করো না, হাঙ্কি পাঙ্কি করো না, হ্যাঁ মানে প্রেম টেম করো না। আর হ্যাঙ্কি প্যাঙ্কি হচ্ছে একটা ইডিয়াম, আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আমাকে ফলো করতে কিন্তু কোনো হাঙ্কি পাঙ্কি করবেন না, বুঝতে পেরেছেন? ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।